আমরা জানি বাবরি মসজিদ ভেঙে সেখানে কোর্টের রায় মেনে রাম মন্দির হচ্ছে। জ্ঞানব্যাপী মসজিদকেও টার্গেট করেছে হিন্দুত্ববাদীরা, সেখানেও মন্দিরের নিচে পুজো পার্বণ ইতিমধ্যে শুরু হয়েছে। এবং গত পরশুদিন যোগী আদিত্যনাথ, মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ, তিনি বলেছেন বারানসি-মথুরার মসজিদ ছেড়ে দিক মুসলিমরা।
আমরা এটা বারবার বলে আসছি যে আরএসএস পরিচালিত বিজেপি সরকার যা যা করছে কোনোটাই নতুন করে হঠাৎ করে করছে না, সবটাই হচ্ছে হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করার এক একটা কৌশল, এক একটা পদক্ষেপ, এক একটা স্টেপ। ফলে তাদের যে হিন্দুত্ববাদী রাষ্ট্র, তার ঘোষিত কর্মসূচি হচ্ছে যে সেই দেশে মুসলমানেরা নাগরিকত্ব পাবেন না, সেই হিন্দুত্ববাদী রাষ্ট্রের মুসলমানরা নাগরিক থাকবেন না, তাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হবে। এবং দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে গেলেই তাদের যেমন নাগরিক অধিকার থাকবে না, সেই সাথে সাথে তাদের কোনো মসজিদ থাকবে না, তাদের কোনো মাদ্রাসা থাকবে না, তাদের কোনো দরগা থাকবে না। ফলে সেই পথে তারা এগোচ্ছে, ফলে তারা নতুন করে এগোচ্ছে না। আজকে যোগী আদিত্যনাথ বলছে এমন বিষয়টা নয়, বা শুধু বাবরি মসজিদকে ভেঙে দিল, ধ্বংস করলো, বিষয়টা এমন নয়, জ্ঞানবাপী দখল করে নেবে তা নয়, গোটা ভারতের সমস্ত মসজিদ, মাদ্রাসা, দরগা যা যা আছে সবগুলোকে তারা কুক্ষিগত করে নেবে। এমনকি গোটা ভারতে যত ওয়াকফ সম্পত্তি আছে সেই ওয়াকফ সম্পত্তিগুলোকেও তারা রাষ্ট্রীয় সম্পত্তি বলে দখল করে নেবে এবং এটা তাদের একটা ঘোষিত পরিকল্পনা। ফলে তারা যেটা করছে সেইটা আমাদের কাছে যেমন একটা উদ্বিগ্নতার বিষয়, তার চাইতে বড় উদ্বিগ্নতার বিষয় হচ্ছে যে বিজেপি বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল, তারা তাদের বিরোধিতায় আন্তরিক নয়। তারা দেশের সাধারণ মানুষকে বিজেপির এই যে হিন্দুত্ববাদী রাষ্ট্র পরিকল্পনা বা প্রতিষ্ঠা করার যে লড়াই, সে লড়াইয়ের সম্মুখে দাঁড় করাতে পারছে না। এটা হচ্ছে ভারতের সামনে, এখন ভারতের মানুষের সামনে সবচাইতে বেশি উদ্বেগের বিষয়। যদি আমরা স্পষ্ট বুঝতে পারছি যে বিজেপি যেভাবে হিন্দুত্ব রাষ্ট্র প্রতিষ্ঠা করার দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে, সেইখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূলের যে ভূমিকা সেটা একদমই নগণ্য। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা গোপনে গোপনে তাদের সাথে সলা পরামর্শ করছে, তারা ভোটের রাজনীতি করতে গিয়ে কোথাও তারা বিজেপির সাথে সাথ দিচ্ছে। এই মতো অবস্থায় দেশের ঐতিহ্য, দেশের ইতিহাস, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার একমাত্র সিপাহ সালার হচ্ছে দেশের সাধারণ জনগণ, যারা ধর্ম, রাজনীতি, দলের ঊর্ধ্বে উঠে এই দেশের জন্য তারা হাজার হাজার বছর ধরে লড়াই করেছেন, তারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন, তারা স্বাধীনতা সংগ্রাম করেছেন। আজকেও এই বিজেপির বিরুদ্ধে লড়াই করে তারা দেশকে রক্ষা করবেন। তারা কংগ্রেস, সিপিএম, তৃণমূলের নেতৃত্বের দিকে তাকিয়ে থাকবে না। এই আস্থা জনগণের প্রতি আমাদের আছে।